সাদিয়াকে কর দেওয়ার পরে এই ভাই হচ্ছে আমার কাছে আসছে এখন নাকি তার গার্লফ্রেন্ডকে কর দিতে হবে আমার নাম রায়হান আমার বাসা শরীয়তপুর আমার গার্লফ্রেন্ড এর বাসা ব্রাহ্মণবাড়িয়া তো ইদানিং ওর আচরণ দেখে আমার মন সন্দেহ হইতেছে ওর প্রতি আমার এই জন্য ইদানিং আপনার একটা ভাই ভিডিও ভাইরাল হইছে মানে একজন দেখলাম সাদিয়া নামে একটা মেয়েকে কর দিয়েছেন আমি একটু আমি চেক করব তাই তো আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু হিন্টস দাও বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ওর দেখতে খুব সুন্দর আর নাম আছে স্বর্ণা তাহলে ওর ফেসবুক আইডিটা আমাকে দেন আমি একটু চেক করি আচ্ছা ঠিক আছে নাম্বারটা হ্যালো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কে আপনি

তাই তো আমি আপনার ছবি আপনার কাছে আমি জানতাম চাঁদের কপালে দাগ থাকে আপনার গালে দাগ নেই বিষয়টা কেমন না আমি কিন্তু চাঁদ এরকম দেখতে গোল আপনার চেহারাটা অনেকটা গোল তো এটা দেখতেও ভালো লাগে আচ্ছা আপনি প্রথমে একটা ছবি দেখতে পাচ্ছি আহ এই ছবিতে হচ্ছে আপনার কপালে টিপ দেয়া ছোটবেলায় আমি একটা সরা বলতো চাঁদের কপালে চা টিপ দিয়ে যা আমার মনে হচ্ছে আজকে কি চাঁদের কপালে টিপ কিনা

আচ্ছা সুন্দরী মেয়েদের যদিও অনেক অনেক মানুষের করে আপনি সিঙ্গেল বলে আমার মনে হয় না আপনি মনে হয় বিয়ে ফসলেন আসলেই ভালো না